গণতন্ত্র বিরোধী অপশক্তি এখনো থেমে নেই মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গণতন্ত্র নিশ্চিত করতে মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করতে দেয়া যাবে না বলেও মন্তব্য করেন তিনি। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীতে বিএনপির শোভাযাত্রার উদ্বোধন করে এসব কথা বলেন তারেক রহমান।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে শুক্রবার দুপুরে রাজধানীতে শোভাযাত্রার আয়োজন করে বিএনপি। শোভাযাত্রায় যোগ দিতে ঢাকা ও আশপাশের জেলা থেকে সকাল থেকেই দলে দলে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। শোভাযাত্রার আগে সংক্ষিপ্ত সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আজকের এই সমাবেশ কারো বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তোলার মিছিল নয়।
এ সময় তিনি রাজপথে লাখো জনতার এই উপস্থিতিকে ভোটাধিকার আদায়ের শোভাযাত্রা বলে মন্তব্য করেন।
রাজধানীর রাজপথের আজকের এই সমাবেশ কারো বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তোলার মিছিল নয়, বরং রাজপথে লাখো জনতার আজকের এই মিছিল বাংলাদেশের স্বার্থ রক্ষার মিছিল। গণতন্ত্র বিরোধী অপশক্তির ষড়যন্ত্র এখনো কিন্তু থেমে নেই। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিতে পলাতক স্বৈরাচারের দোসররা দেশে বিদেশে শাসনে প্রশাসনে এখনো সক্রিয়। এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না।
ফ্যাসিবাদ ঠেকাতে দ্রুত নির্বাচন দেওয়ার দাবিও জানান তারেক রহমান।
বাংলাদেশে যাতে আর কখনোই ফ্যাসিবাদ স্বৈরাচার ফিরে আসতে না পারে, এই জন্য প্রতিটি নাগরিক সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করার সক্ষমতা অর্জন জরুরি। জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার জন্য স্থানীয় সরকার থেকে কেন্দ্রীয় সরকার পর্যন্ত ভোটের প্রতি মুখাপেক্ষী করা না যাবে ততক্ষণ পর্যন্ত জনগণ গণতন্ত্রের সুফল পাবে না।
এর আগে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা।
আমরা সবাই অত্যন্ত সজাগ সচেতন থেকে দৃঢ়ভাবে জাতীয় ঐক্য সৃষ্টি করে আমরা যে কোনো প্রচেষ্টা যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় তাকে আমরা নস্যাৎ করে দেব।
শোভাযাত্রাটি নয়াপল্টন থেকে কাকরাইল মোড়, মৎস্য ভবন, শাহবাগ, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট হয়ে মানিক মিয়া এভিনিউ গিয়ে শেষ হয়। Bijan Kumar Das, DBC news, Dhaka.